এখানে ভাত বসিয়ে দিয়েছি, যে এখানে ভাত হচ্ছে, আর এখানে ধোকাটা ভিজিয়ে নেব। সামান্য নুন দেবো আর একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। বেশ অনেকক্ষণ টাইম ভিজে থাকলে না বেশ সুন্দর হয়, ভিজিয়ে রাখি। এখন আধ ঘন্টা ভিজুক। তো এখন আমি খাবো আম। এইভাবে তোমরা কারা কারা আম খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। খুব ভালো লাগছে খেতে। এখনো সেইভাবে আম মিষ্টি হয়নি, কিন্তু পেকে গেছে। বৃষ্টি হচ্ছে না, না বৃষ্টি হলে তো আমগুলো পাকে। এই যে আম নিয়ে নিয়েছি, এরকম করে খাবো। হেভি লাগছে আমটা খেতে। আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, আর নিয়েছি ফেনা ভাত। খুব টেস্ট। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাসনগুলো রেখে দিই, এখন ধোবো না। একেবারে জায়গাটা মুছে নেবো। ভাতটা ঢাকা দিয়ে রাখবো একটা কিছু দিয়ে। এই যে ওআরএসটা দেখতে পাচ্ছ, ওআরএসটা গুলে খাবো। কালকে আমার খুব শরীর খারাপ হয়েছিল, বাজারে গিয়েছিলাম তো রোদের মধ্যে। ওআরএসটা গুলবো। এখানে করবো ধোকার তরকারি।